তো হঠাৎ করে একদিন খবর হলো ফুরফুরা শরীফের উপর হামলা হবে, লুটে পুটে ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে নিয়ে পালাবে। এই যে খবরটা হয়ে গেল, মানুষের কানে কানে তামাম গ্রামে ছড়িয়ে পড়লো। তামাম গ্রামের যুবক, বুড়ো, বুড়ি, বাচ্চা সব গাটলা গুডলি পুটলা পুটলি বেঁধে বগলে করে নিয়ে সব এসে দরবারে হুজুর কিবলাদের কাছে হাউমাউ করে কাঁদছে। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? হুজুর খবর এলো আমাদের উপর হামলা হবে, সব কেড়ে করিলে পালাবে, সব বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবে, আমরা কোথায় যাবো? আমার দাদি আম্মার মুখে শোনা, আজকের কথা নয়, বহুদিন আগে, তখন আমি অল্প বয়স, দাদি আম্মার পাশে আমি একদিন রাতে শুয়ে আছি, ঘুম আসতে চাই, দাদি যান গল্প করতে, মুরব্বীরা বাড়িতে দাদি নানিরা গল্প করে না, এ গল্প গল্প গল্প, আমরা খালি গল্প শুনতাম। তাই একদিন গল্প করতে করতে বললেন, ভাই শোন একটা গল্প বলি। তখন আমার নতুন বিয়ে হয়েছে। আমার দাদি আম্মা বলছে আমার তখন নতুন বিয়ে হয়েছে, ওই তখন কি বলে খালি রাইট হতো, ঘন ঘন খালি রাইট হতো, মুরব্বীরা জানে, আগে খালি রাইট হতো না, এলাকায় এলাকায় খালি রাইট হতো, মুরব্বী চাচা বাপ চাচাকে দাদুকে জিজ্ঞাসা করবে, এলাকায় এলাকায় খালি রাইট লেগে যেত। ইংরেজরা এমন একটা কলকারি করে গেছিল না, দাঙ্গা খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান রাইট লেগে যেত। তো হঠাৎ করে একদিন খবর হলো ফুরফুরা শরীফের উপর হামলা হবে, লুটে পুটে ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে নিয়ে পালাবে। এই যে খবরটা হয়ে গেল, মানুষের কানে কানে তামাম গ্রামে ছড়িয়ে পড়লো। তামাম গ্রামের যুবক, বুড়ো, বুড়ি, বাচ্চা সব গাটলা গুডলি পুটলা পুটলি বেঁধে বগলে করে নিয়ে সব এসে দরবারে হুজুর কিবলাদের কাছে হাউমাউ করে কাঁদছে। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? হুজুর খবর এলো আমাদের উপর হামলা হবে, সব কেড়ে করিলে পালাবে, সব বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবে, আমরা কোথায় যাবো? একটা খবর এলো। তো হুজুর কেবলা বললেন ঠিক আছে বাবা, চিন্তা করো না, দাঁড়াও। খাদেমদের বললো যাও মাদ্রাসাগুলো, ওই যে মাদ্রাসা খুলে দাও, সব ঘরগুলো খুলে দাও, থাকার জায়গা করে দাও, যাও মহিলাদের বাচ্চাদের সাথে থাকতে দাও। আর যত যুবক ছিল সবাইকে ডেকে বলেন, এই যুবকরা তোরা আমার কাছে আয়। সমস্ত যুবকগুলোকে নিয়ে হুজুর কেবলা একটা বৈঠক করলেন। কি বৈঠক? দেখো ওরা আমাদেরই মা বোন, আমাদেরই বাচ্চা, আমাদেরই সব, ওদের বেউজ্জিতি আমাদের বেউজ্জিতি। এক কাজ করো, আমরা ঘুমাবো না, আমরা সন্ধ্যার পর থেকে সারা রাত জেগে জেগে সকাল পর্যন্ত গ্রাম পাহারা দেবো, গ্রামে পাহারা দেবো। সবাই রাজি হয়ে গেলেন। হুজুর কেবলা দল করে দিলেন, তিনজন চারজন করে দল ঘাঁটি করে দিলেন, তুমি দাঁড়াও এখানে, তুমি ওইখানে, তুমি ওখানে, সব ঘাঁটি তামাম গ্রামে ছড়িয়ে দিলেন। আর বললেন বাবা যদি কোনো কিছু বুঝতে পারো ওইখান থেকে আওয়াজ দেবে, আমরা সবাই তোমার কাছে চলে যাবো। কথা বুঝেছেন? এইভাবে গ্রামটাকে পাহারা দেওয়া শুরু হয়ে গেল। সারা রাত কেটে গেল, সকাল হয়ে গেল। হুজুর কেবলা সবাইকে আওয়াজ দিয়ে ডেকে নিলেন, বললেন যাও বাবা ফজরের নামাজ পড়ে যা শুয়ে পড়ো, সকাল হয়ে গেছে, চিন্তা নেই, দিনের আলো সব দেখতে পাওয়া যাবে, শুয়ে পড়ো। দরকার পড়ে আগামীকালকে রাতে আবার পাহারা দিতে হতে পারে, তা তোমরা ঘুমিয়ে পড়ো। সবাই ঘুমিয়ে পড়লেন। ছোট হুজুর কেবলা বসে আছে, সবাই বসে আছে।
হঠাৎ করে দেখা যায় পনেরো বিশ জনের একটা দল এসছে, এসে হুজুর কেবলার কাছে সব এসে কি করছে, কি করছে, মাফ করে দাও বাবা, মাফ করে দাও বাবা, মাফ করে দাও। হুজুর কেবলা তাদের মুখের দিকে চেয়ে বলে, কেন বাবা কি করেছো, তোমাদের মাফ করব? কি করেছো বাবা, কোনো ভুল টুল করোনি তো বাবা, কেন মাফ চাইছো বাবা? না বাবা মাফ করে দাও বাবা, মাফ করে দাও। গতদিনে আমরা চিন্তা করেছিলাম আপনাদের গ্রামের ওপর হামলা করে সব লুটে পুটে নিয়ে পালাবো, লুটে নিয়ে চলে যাব। হুজুর আমরা যখন দলবল নিয়ে রাত্রিরে আপনাদের গ্রামের দিকে আগিয়েছিলাম, আক্রমণ করব বলে আসছিলাম, দূর থেকে আমরা নজর করে যত কাছে এসি তত পরিষ্কার হয়, যত কাছে এসি তত পরিষ্কার হয়। আমরা দেখছি আপনাদের গ্রামের চারিদিকটা যেন ঘোড়ার পিঠে সাদা পাঞ্জাবি, সবুজ পাগড়ি আর হাতে তরোয়াল নিয়ে শত শত সৈন্যরা ঘিরে রেখে দিয়েছে। হুজুর আমরা ওদের দেখে ভয়েতে আমরা আমাদের সব কিছু গুটিয়ে পালিয়েছি বাবা, আমরা বুঝতে পারিনি বাবা আপনাদের কাছে এত তোজ্জোর আছে বাবা, আমাদের মাফ করে দাও বাবা, আমাদেরকে মাফ করে দাও। হুজুর কেবলা তখন একটাই কথা বলেছিল, বাবা মানুষে মানুষের ওপর অত্যাচার করতে নাই, সে যে জাতি হোক না কেন মানুষ হয়ে মানুষের ওপর অত্যাচার করতে না, যাও মাফ করে দিলাম, আল্লাহ তোমাদের মাফ করে দিক, এরম কাজ আর কোনোদিন করবে না, চলে যাও। ওরা চলে গেল। পাশে যারা বসেছিল তারা জিজ্ঞাসা করলেন, তারা জিজ্ঞাসা করলেন, হুজুর পাহারা তো আমরা দিয়েছিলাম, কিসের ঘোড়া, কিসের জামার, কিসের পাগড়ি আর কিসের তরোয়াল, লাঠি শোনালে পাহারা দিয়েছি, আর ওরা বলছে ঘোড়া, সাদা পাঞ্জাবি, সবুজ পাগড়ি, হাতে লাঠি। হুজুর কি বললো? তখন হুজুর কেবলা হেসে ফেললেন, হেসে বললে, বাবা ওরা যেটা দেখেছে ঠিকই দেখেছে, আর তোমরা যেটা করেছো ঠিকই করেছো। বাবা এই ফুরফুরা জমিনের ইজ্জত আর সম্মানকে বাঁচানোর জন্য আমার আল্লাহ পাক এই জমিনে যে শত শত শহীদান বান্দারা শুয়ে আছে না, শহীদান বান্দারা শুয়ে আছে না, আল্লাহ তাদেরকে কবর থেকে সব জিন্দা করে তুলে আল্লাহ পাহারায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না।
আম্মা জান আয়েশা চিন্তা করে, এত রাতে আমি আয়েশা কার কাছে যাব, কাকে ডাকবো গো? আল্লাহ নবী শরীরটা বড্ড অসুস্থ হয়ে পড়েছে। এই চিন্তা ভাবনা করে আমার আপনার নবীকে জড়িয়ে ধরে বসে আছে। আল্লাহ নবী চোখটা বন্ধ করে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের ওপরে মাথা মুবারকটা দিয়ে শুয়ে আছে। এ নওজোয়ান যুবকেরা, হঠাৎ করে গভীর রাত্রে একটা সালামের আওয়াজ ভেসে এলো। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন। চোখখানা খুলে দেখলেন কে সালাম দিলেন। আল্লাহ নবী চোখটা খুলে দেখে অন্য কেউ নয়, আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিবরাইল আমিন এসে সালাম দিলেন। জোরে বলো।
রাসূলুল্লাহ শরীর খারাপ দেখে জিবরাইল এসে হাজির। আল্লাহ নবীর ঘরে ভেতরে চুপ করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী মুখটা দেখে বলেন, ভাই জিবরাইল, এত রাত্রিরে হঠাৎ করে আমার বাড়িতে কি খবর? এত রাত্রিরে হঠাৎ করে আমার বাড়িতে কি খবর? আচ্ছা, জিবরাইল আসার কি কোনো টাইম টেবিল ছিল? বলে আসতো কখনো? তবে জিবরাইল আসার কিছু সিগন্যাল ছিল। আল্লাহ নবীর কাছে যখন জিবরাইল আসতেন কেউ বুঝতে পারতো না। কখন একটা আওয়াজ হতো ঝনঝন করে, কখন একটা আওয়াজ হতো হু হু করে, বিভিন্ন রকম শব্দ দিয়ে আসতেন। এসে কি করতেন? আল্লাহ নবীর পাশে চুপ করে বসে যেতেন, কেউ চিনতে পারত না, সবার সামনে বসে আছে। কেমন ধরেন দলের মধ্যে আমরা এতগুলো মানুষ বসে আছে, এই পাড়ার কোন মানুষটা এখানে নেই নেই, ওই মানুষটা সুরাত ধরে এসে বসে থাকতেন। এখন যদি আপনার সুরাত ধরে এসে বসে, তা দেখবো ডবল মানুষ কি করে হলো, সন্দেহ হবে। জিবরাইল দেখতেন কোন মানুষটা নেই, কে নেই, কে নেই, অমুক নেই। সঙ্গে সঙ্গে তার মতন চেহারাটা করে আল্লাহ নবীর পাশে এসে বসে থাকতেন। আর সবাই মনে করতো হয়তো ও এসেছে। পাশে বসে বসে আল্লাহ নবীর কানে কানে গুনগুন গুনগুন করে আল্লাহর কোরআনের আয়াত বলে দিয়ে চলে যেতেন। একবার জোরে বলবেন না, চুপ করে বলে দিয়ে চলে যেতেন। আর যখনই চলে যেতেন তখনই আল্লাহ নবী বলতেন, এই আমার সাহাবারা সবাই তৈরি হও, আল্লাহ পাক আবার একটা কোরআনের আয়াত নাজিল করেছে। একবার জোরে বলবেন না? তখন সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করতেন, হুজুর কখন? বলছে এই তো। কে দিল হুজুর? কে বললো আপনাকে এখানে জিবরাইল এলো? এই তো জিবরাইল এসেছিল, দেখুনি। বলছে কই? ও তো অমুক সাহাবা এসেছিল বলেছিল এখানে। বলছে না, ওটাই জিবরাইল। একবার জোরে বলবেন না? সবার সামনে দিয়ে বলে দিয়ে বেরিয়ে গেল। তা জিবরাইল আসার কোনো সময়ও ছিল না, টাইম টেবিলও ছিল না যে অমুক সময় আসবে, দিনে এতবার আসবে, এরকম কিছু ছিল না। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ নবীর তেইশ বছরে হযরতে জিবরাইল চব্বিশ হাজার বার এসেছিলেন। একবার জোরে হবে না? কতবার বললাম? তেইশ বছরে চব্বিশ হাজার বার। আল্লাহ একবার। তার ডেলি কভার করে হচ্ছে গড়ে কতবার পড়ছে? তিনবার চারবার। তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, চব্বিশ হাজার তেইশ বছর ভাগ করেন এক হাজার এক বছরে যদি দিমা যায়, এক হাজার যদি এক বছরে দিয়ে যায় কত হচ্ছে? তা ডেলি তিনবার চারবার গড়ে জিবরাইল আসতেন। আল্লাহ নবী মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, হঠাৎ করে আপনি আমার কাছে এলেন, কোনো খবর আছে কি? বলে জি ইয়া রাসূলুল্লাহ, খবর নিয়ে এসেছি। কি খবর বলো?
বলি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলে পাঠিয়েছেন, দুনিয়া জমিনে আপনি থাকবেন না চলে যাবেন।
এই যে কথা, থাকবেন না চলে যাবেন। আচ্ছা, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই রকম কথা কি কাউকে জিজ্ঞাসা করা হয়েছে? কোন নবীকে? পৃথিবীতে মোট নবী কজন? এক লক্ষ তেইশ হাজার একতেলাম দুই লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বইটা। আমার নবী পাককে নিয়ে চব্বিশ হাজার। আচ্ছা, কোন নবীকে জিজ্ঞাসা করা হয়েছে? আল্লাহ নবীকে কি জিজ্ঞাসা করছে, হুজুর আপনি থাকবেন না চলে যাবেন?
আল্লাহ নবী বললেন, এ জিবরাইল, আল্লাহ পাক যখন আমাকে নেবার জন্য পাঠিয়েছেন, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যেতে চাই, তবে যাবার আগে আমি রাসূলুল্লাহ একটা কথা শুনে যেতে চাই। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোনো চাপা চাপি নয়, আপনি যদি মনে করেন চলে যাব চলে যেতে পারেন, আর আপনি যদি মনে করেন থাকবো থাকতে পারেন। আল্লাহ পাক আমাকে বলে পাঠিয়েছেন, আপনি যদি মনে করেন দুনিয়াতে থাকবো, আল্লাহ পাক আপনাকে কিয়ামত পর্যন্ত জীবিত রেখে দেবে।
আপনি যদি মনে করেন থাকবো, আল্লাহ কিয়ামত পর্যন্তই আপনাকে রেখে দেবে। একবার জোরে হবে না? এই সুযোগটাকে আমাদের দেবে? ওটা আমার নবীর জন্য ছিল খাস, ওটা আল্লাহ নবীর জন্য খাস। আমাদের সুযোগ দেয়? কাপড়ে পায়খানা করিয়ে ফেলবে। এই যারা গোসল করে জিজ্ঞাসা করে দেখেন না, কত মানুষ গোসল দিবার সময় কাপড় মাই মেখে পড়ে আছে। এই গোসল দেবার মানুষ এখানে কেউ আছে নাকি? হ্যাঁ, গোসল দেবার মানুষ একজন কেউ এখানে আছে? যারা মরে গেলে গোসল দেয় জিজ্ঞাসা করে না, পিছনে একজন বসে আছে, এই গ্রামে বাড়ি তো, আমি বসে আছে, জিজ্ঞাসা করে। ওনারা যখন গোসল দেয় কত মাইয়ের পায়খানা করে ফেলে না, পেশাব করে না? ওই যে শরিয়াতের হুকুম হলো মাইয়েতকে গোসল দেবার আগে মাটির ঢেলা, মাটির কুলুপ নিতে হয়। গায়ে পানি দেবার আগে মাটির ঢিলা লাই দেখবেন, মাটির কুলুপ। লাশটাকে নিয়ে কি করে, একটু কাত করে ধরে একজন, কাত করে একটু ওপর করে কাত করে দেয়, একদিকে কাত করে দেয়, আর একজন কাপড়ের ভেতর দিয়ে হাতটা ভরে পায়খানা রাস্তায় কুলুপ দিয়ে টানে, টেনে বাইরে বের করে এরকম করে দেখে পায়খানা আছে কিনা। যদি দেখে না পাক আছে রেখে দেয়, আবার একটা নিয়ে টানে আছে কিনা। যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ কুলুপ দিয়ে টানে টেনে টেনে দেখতে হবে।
পেশাবের রাস্তায় ঠেকায়, দেখে পানি আছে কিনা, আছে, দেখে দেয়। আবার একটা ঠেকায়, যখন শুকনো দেখবে আর নাই, পেটি পেটি ব্যাপার বের করে। কি কথা ঠিক না ভুল বলছি? ভাই গোসল দেয়, জিজ্ঞাসা করে। এই দিনগুলো আমাদের সকলের নসিবে একদিন আছে না নাই? কি হবে? হ্যাঁ, ফুলবাড়ির মানুষ, আমাদের জানা মৌলানা আব্দুল জলিল সাহেব হুজুরের এলাকার মানুষ, কথা বলবেন তো? হই হই করে ঘুরছ, রং তামাশা করছো, রংবাজি করছো, কে বাঁচাবে তোমাকে? তুমি কি মনে করছো দুনিয়ায় আচড়া পাচড়ি করে দুনিয়ায় শেষ? দাঁড়া, তোমার শেষ হয়েছে কোথা, সবে তো শুরু। এখানে থাকবে তো মাত্র সত্তর বছর আশি বছর থাকবে, বাকি সারা জীবন তো এইদিকে। কি কথা ঠিক না ভুল বলছি? এখানে সামান্য কটা দিন থাকবে।
এ নওজোয়ানেরা, ও নবী পাকের আশিকেরা, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও জিবরাইল, আমার আল্লাহ পাক যখন আমাকে নিতে পাঠিয়েছে, আমি রাসূলুল্লাহ চলে যেতে চাই, তবে একটা কথা জেনে যেতে হবে, দুনিয়া জমিনে আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতের আছে, সবাই যে গুনাহগার পাপী হবে, ও জিবরাইল, এদের গুনাহগুলো কেমন করে মাফ হবে এটা আমাকে জেনে যেতে হবে, এটা আমাকে দুনিয়া ছাড়ার আগে শুনে যেতে হবে। জিবরাইল আমিন বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে একটু সময় দেন, আল্লাহকে জিজ্ঞাসা করে আসি। জিবরাইল চলে গেলেন, সাত আসমান পার হয়ে আমার আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সিজদা বলে গেলেন। আল্লাহ পাক বলে দিলেন, এ জিবরাইল, যা চলে যান, আমার হাবিবকে কাঁদতে মানা করে, চিন্তা করতে মানা করে। আমি আল্লাহ পাক বলে দিলাম, হাবিবের খাতিরে হাবিবের গুনাহগার উম্মত উম্মতিরা মওতে যদি এক বছর আগে তওবা করে মারা যায়, আমি আল্লাহ পাক তওবাকে কবুল করে নে, ওই বান্দাটা জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রহমত করে ক্ষমা করে দেব।
এক বছর আগে আল্লাহ রসুলকে যখন জিবরাইল এসে বললেন, নবী পাক শুনে মাথা নাড়লেন, বলছে হবে না। কেন হুজুর হবে না? বলছে আমার সব উম্মাত কি সমান? আমার সব উম্মাত কি সমান? কেন হুজুর? বলছে কিছু উম্মাত তো হবে যারা তওবা করবে আজ, মরবে এক বছর পার করে, আর কিছু উম্মাত হবে তওবা করবে আজ, এক বছর আগে মারা যাবে। আগে মরলে নাই আল্লাহ বলেছে মাফ করে দেবো, আর যারা এক বছর একদিন হয়ে যাবে তাদের তো মাফ হবে না। তাহলে এর দ্বারা আপনি কি বুঝলেন? কি বুঝলেন? যে আমরা এতটাই দুনিয়াদারি, এতটাই ভুলোমন, আমরা বছরে একবার তওবা করার সময়টা আমাদের হবে না।
কি এটাই বোঝাচ্ছে তো নাকি? বছরে একবারও তওবা করার সময় পাবেন না, যার জন্য তো নবী বলে গেলেন হবে না। জিবরাইল যাও, আল্লাহকে বলো সময়টা একটু পরিবর্তন করে দিতে, যাও।
জিবরাইল আমিন আবার চলে গেলেন। আল্লাহ পাকের সাতটা আসমান পার করে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সেজদা পড়ে গেলেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল আবার কি মনে করে এসেছো বলো? জিবরাইল আমিন সেজদায় পড়ে বলল, আল্লাহ পাক আপনার হাবিব পাঠিয়েছে, হাবিব বলে দিয়েছেন ওই সময়টা একটু পরিবর্তন করে দেওয়ার জন্য, সময়টা একটু কমিয়ে দিবার জন্য। আল্লাহ পাক বলে দিলেন, এ জিবরাইল যা চলে যান, আমার হাবিবকে কাঁদতে মানা করে, চিন্তা করতে মানা করে, হাবিবের কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, হাবিবের চিন্তা আমি আল্লাহ আমাকে চিন্তিত করে তোলে। এ জিবরাইল আমার হাবিবকে গিয়ে বলে দাও, হাবিবের খাতিরে হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতিরা যদি মতের ছ মাস আগে তওবা করে নেয়, তিন মাস আগে তওবা করে নেয়, এক মাস আগে তওবা করে নেয়, সময় যদি না পায় মতের একদিন আগে তওবা করে নেয়, সময় যদি না পায়, যখন দাঁড়িয়ে আরম্ভ হয়ে গিয়েছে, কথা বলা আরম্ভ হয়ে গিয়েছে, শরীর নড়চড় বন্ধ হয়ে গিয়েছে, এ জিবরাইল ওই অবস্থাতে যদি বিছানায় পড়ে পড়ে মনে মনে অন্তরে অন্তরে আমি আল্লাহ পাক আমার কাছে তওবা করে নেয়, এ জিবরাইল ওই অবস্থা তওবাকে কবুল করে নে, আমি আল্লাহ কথা দিলাম হাবিবের খাতিরে হাবিবের গুনাহগার উম্মতের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ রহমত করে দয়া করে মাফ করে দেব।
আল্লাহ। তাহলে বলে দুনিয়া থেকে চলে যাবে তখন আল্লাহকে ছাড়ছে না। ভাই কাদের জন্য? এই এতগুলো মানুষ বসে আছেন কাদের জন্য? আর আমরা কি করছি? তাস খেলছি। এটা লজ্জাও লাগে না এদের? এটা কি একেবারে দোকান কাটা? এক কান কাটা হলে জানতাম লজ্জা আছে, এদের দোকান কাটা। কি আপনাদের গ্রামে এরকম আছে না? না, আমার আমার ফুরফুরা শরীফে আছে, আপনাদের গ্রামে আছে? তাস খেলছে। কি কি রে, তুই মুসলমানের বাড়ির ছেলে, হ্যাঁ, তোর চরিত্রটা হবে আলাদা, তোর আখলাকটা হবে আলাদা, তোর ব্যবহারটা হবে আবু বকর সিদ্দিকের মতো, হযরত ওমরের মতো, হযরত উসমান আলীর মতো। আর তুমি করছো কি আবু জেহেলের মতো, তুমি করছো কি আবু লাহাবের মতো, তুমি করছো কি আপনার কি বলে আবু লাহাবের দুই ছেলে উতবা সাইবার মতো।
কিন্তু তোমার হওয়া দরকার ছিল কেমন? আবু বাকারের মতো। তোমার হওয়া দরকার ছিল কেমন? হযরত উমারের মতো। তার ঠিক উল্টো। মনে রেখো, এখনো বলে যাচ্ছি, ভালো হও, শুধরে যাও, শুধরে যাও, কেউ নেবে না। তুমি যতই দাদা হুজুর দাদা হুজুর করো, যতই ফুরফুরা শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ করো, তোমার ফুরফুরা শরীফের কারোর বাবার ক্ষমতা নেই তোমার মতোকে বাঁচিয়ে কবর থেকে নাজাত করে দেবে। পরিষ্কার বলে দিয়ে গেলাম, আমি আপনাদের পীরের আওলাদ হিসাবে আমি নুরুল্লাহ সিদ্দিকী আজকে আপনাদের ফুলবাড়িতে এসে পরিষ্কার বলে দিলাম, তোমার দাদা হুজুর কেন, তোমার দাদা হুজুরের বংশে কারোর বাবার ক্ষমতা নেই তোমার মতো লম্পট, বদমাশ, চিটিংবাজ, মৃত্যু কাচ্চাব তোমার মতো শরিয়াত বিরোধী কাজ করবে, এই রকম বান্দাকে বাঁচাবে দাদা হুজুর, দাদা হুজুরের বংশেরও কারো বাবার ক্ষমতা নেই। কি কথা ঠিক না ভুল বলছি? খারাপ নেবেন না যেন, বসে বসে চিন্তা করবে কে বাঁচাবে। যে বলছে আমি বাঁচাবো, ও নিজে বাঁচাবে কি ও নিজে জানে? ওই জন্য দাদা হুজুর কেবলা পরিষ্কার বলে দিয়েছে, বাবা তোমরা আমার সাতান্নটা ওসিয়াতনামা ধরো, আমল করো, মেনে চলো। আমি আবু বাকার তোমাদেরকে বলে দিলাম, আল্লাহ পাক তোমাদের বাঁচাবে। একবার জোরে বলবেন না, কে বাঁচাবে? দাদা হুজুর একবারে বলেছে কি আমি বাঁচাবো? বাঁচানোর মালিক কে? আল্লাহ। আমার এই সাতান্নটা রেখে গেলাম, মানো। সব খলিফাগণেরা বসে আছে। দাদা হুজুর কেবলা সাতান্নটা ওসিয়াতনামা লিখে সবাই হাতে তুলে দিলেন, বাবা এগুলো আমল করবে।
পাশে বসেছিলেন হযরত বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে প্রশ্ন করলেন, হুজুর আমার একটা প্রশ্ন আছে, আমি রুহুল আমিন গিয়ে আপনার কাছে প্রশ্ন করতে পারি? মুজাদ্দিদুজ জামান বললে, বাবা রুহুল আমিন বলো বাবা কি জানতে চাও? হযরত আল্লামা রুহুল আমিন সাহেব বললেন, হুজুর হুজুর আপনি যে কথাটা বললেন আমার সাতান্নটা ওসিয়াতনামা যে মানবে আমার আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দেবে, এই কথাটা আপনি যে বললেন তাহলে প্রত্যেকটা মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত সব ছেড়ে দে আপনার সাতান্নটা ওসিয়াতনামা আমল করবে, অন্য কিছু আমল করবে না, সব আপনার ওসিয়াতনামা আমল করবে। নামাজ ছেড়ে দেবে, রোজা ছেড়ে দেবে, শরিয়া ছেড়ে দেবে। এ নওজোয়ান যুবকেরা হযরত মুজাদ্দিদুজ জামান কথাটা শুনে হেসে ফেললেন, হেসে হেসে জবাব দিলেন, ও বাবা রুহুল আমিন আমার সাতান্নটা ওসিয়াতনামা একবার খুলে দেখো। ও বাবা রুহুল আমিন আল্লাহ পাকের কোরআন পাকটা খোলো, নবী পাকের হাদিস পাকটা খোলো, একবার দেখো দেখি আমি আবু বকর সাতান্নটা যে ওসিয়াত লিখেছি এক নাম্বার ওসিয়াতটা ধরো, দেখো তো বাবা কি বলেছি, ওই কথাটা কোরআনের মধ্যে আছে কিনা, হাদিসের মধ্যে আছে কিনা। দ্বিতীয় নাম্বার হাদিস দেখো, আপনার ওসিয়াত ধরো, দেখো তো বাবা কোরআনের মধ্যে হাদিসের মধ্যে আছে কিনা। লাস্টের ওসিয়াতটা ধরো, কোরআন হাদিসের মধ্যে আছে কিনা দেখো বাবা। ও বাবা রুহুল আমিন, আমার সাতান্নটা ওসিয়াত বলতে আমার নিজের মন গড়া কোনো কথা নয়, আমার নিজের লেখা কোনো কথা নয়, সম্পূর্ণ আমি আবু বকর আমার আল্লাহ পাকের কুরআন থেকে, রাসূলুল্লাহ হাদিস থেকে একটা একটা করে মানুষের কাছে তুলে ধরেছি, যাতে মানুষগুলো সহজে আল্লাহ আল্লাহর শরিয়া ধরে ফেলতে পারে। জোরে বলো, একবার জোরে হবে না?
না রে দেখবে সেই মুজাদ্দিদুজ্জামান একটা নিজে একটা লফজ লিখলেন না, যতটা করলেন কোরআন হাদিসকে সামনে রেখে। তার জন্যই তো আজ বাংলা জমিনে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ। ওই তো আপনাদের এখানে এলাকায় ঘড়ি পীর হয়েছে, ঘড়ি পীর আছে না? ঘড়ি পীর পাঁচশো দু পাঁচশো হাজার লোক নিয়ে কি গো হই হই করছে। আর তোমার দাদা হুজুর যদি ঘড়ি পীরের জায়গায় বসতো, মুজাদ্দিদুজ্জামানের দু পাঁচশো নয় লক্ষ লক্ষ মানুষকে নাড়াচাড়া করতো। একবার জোরে বলবেন না কেন? কেন কেন? দাদা হুজুর কেবলার উপরে সম্পূর্ণ আল্লাহ পাকের বিলায়াতের পাওয়ার ছিল। একবার জোরে হবে না?
হ্যাঁ জোরে হবে না?
এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। কদিন আগে হাওড়া জেলায় জলসা গেলাম, ওই আপনার কি বলে দেগঙ্গা খান জলসা গেলাম,
ওইখানে একটা কবর পেলাম,
বলছে আমাদের এখানে একটা পীর এসেছে। পীর এখানে যে পীর ওই একই পীর, মানে ঘুরছে আর কি এলাকায় এলাকায়। তো ওই গ্রামে দ্বন্দ্ব লেগে গেছে, মানে কিছু ছেলে ওই পীরের হাতে মুড়ি হয়েছে জানেন, গোপনে গোপনে। এখন আমার দাদা হুজুরের সিলসিলা যারা মানুষ তারা ধরেছে, এই ওসব উল্টো পাল্টা কানতে দাদা হুজুরের বলতো সন্দেহ নাকি, দাদা হুজুরের ভাল লাগে না এসব ধরেছিস? বলছে না রে, এখানে যে পীরটা এসেছে না জবরদস্ত পীর, কি করে? বলছে ওর কাছে গিয়ে বসবি, চোখটা বন্ধ করে তোর বুকের এই কলবের কাছে আঙুল দেবে, অটোমেটিক কিছু সময়ের পরে অটোমেটিক কবর থেকে কি বলে কলব থেকে আল্লাহ আল্লাহ জিকির করবে, কলব জারি হয়ে যাবে। তাই কথা বলবেন তো, বলছে কিছুক্ষণ পরে আল্লাহ আল্লাহ জিকির করতে হবে।
ও তাই যদি হয়ে যেত আল্লাহর ওলি হিন্দুস্তানের বাদশাহ হযরতে খাজা গরিবে নওয়াজ তারাগার পাহাড়ে এক বছর দু বছর নয় বারো বছর বসেছিলেন। আল্লাহর ওলি হযরতে গৌসুল আজম বিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজের কলবটাকে জারি করার জন্য একা জঙ্গলের মধ্যে দশটা বছর কাটিয়েছিলেন। এই নওজোয়ান যুবকেরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হযরতে দাদা হুজুর কেবলা এক বছর দু বছর নয় বাইশটা বছর জঙ্গলে বসেছিলেন। হযরতে ছোট হুজুর পীর কেবলা নিজের কলবটাকে জারি করার জন্য, ওই কলবটা আয়নার মতো করার জন্য আঠারো বছর জঙ্গলে বসেছিলেন। হযরতে সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহি নিজের কলবটাকে জারি করার জন্য এক বছর দু বছর নয় পঁচিশ বছর ধরে জঙ্গলে বসেছিলেন। আর হঠাৎ করে কোথা থেকে কে এসে গেল, কলবে নাকি আগুন দিয়ে কলব জারি করে দেবে।
আপনারা মানেন নাকি? এই জোরে বলে মানবে? এই এতগুলো মানুষ বসে আছে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহ জান্নাতের বাগানে সত্য কথা বলবে। ফুরফুরার মুজাদ্দিদুজ জামানের ওপর কি আপনাদের কারো সন্দেহ আছে?
এই জোরে বলে।
ব্যাস, কোন অধিকার লড়বেন না। একবার ভাবলেন না এত বড় বাংলাটাকে একা কিভাবে কন্ট্রোল করলো একটা মানুষ? শুধু বাংলা, ওপার বাংলা, বাংলাদেশ, আসাম,
উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, মায়ানমার,
একটা দেশ আছে না ওই মায়ানমার, তারপরে চলে যান আফগানিস্তান,
ইরাক, ইরান, পাকিস্তান, সুদূর সৌদি আরব পর্যন্ত মুজাদ্দিদুজ্জামান যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিয়েছে
ওই দশ হাজার বিশ হাজার নয়, আল্লামা রুহুল আমিন সাহেবের জীবনীতে ঠিক এইভাবে লেখা আছে
যে হুজুর কেবলা যখন কোনো জায়গায়
ওয়াজ করতেন, বক্তব্য দিতেন, হার হামেশায় সত্তর হাজার আশি হাজার লক্ষাধিক পার হয়ে যেত মানুষের সমাগম। একবার জোরে হবে না?